ভালো? না, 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 আরে, ইখুনে মুই আসিনু। হ্যাঁ, হ্যাঁ, ওই ইখুনে উস্তাকি মুই আসিনু। হ্যাঁ, পরে যাম। না, না, এখন যাম না। থ। বাপ রে বাপ, এমনি বিরক্ত লাগি গেলে।
ও, সুতি পড়লু যে? যাবা নাস?
কোনা?
ও, বলে মনেই নাই, মোর মায়ের বাড়ি যাওয়া হবে যে।
ও, শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি তুই চলে যা। এই দুদিন আগে তো আসা হইল, এই তো
হায় বাপ, অতগুলা যে খাসির মাংস লিয়া তো কি করবে ওগুলা?
হ্যাঁ, কি গুলো?
খাসির মাংস।
ইয়া, মোর জোতালা কোনা থুলু তে দেখ তো। মোর জোতালা?
না, না।
চাইলে তো মিষ্টি নিবা হবে। আর ওনা তো সেটা আটটা বাড়ি, আটটা বাড়ি মিষ্টি দিবা হবে। 1000-2000 লাগবে। আর টুম্পা, তুই না যা, হ্যাঁ? মোর না পেটটা বিষা কিরম যেন, হাগা ধরলে মুশকিল হয়ে যাবে। পেটটা কিরম যেন বিষা একটা আলাদা রকম করে। মানবা যাম করে তুই যা।
ও, ঢং করছিস, ঢং? টাকার ভয় ধরছে? মনটা করে না এটাকে একদম বিঠাই। এটা আমার প্রথম নবান, না গেলে কেমন হয়? নতুন জামাই, যাবা নাই। উঠিবো?
হ্যাঁ, ঠিক আছে।
আর বেভারগুলা কই?
বেভার? ওলা লাগবে?
তো কি? এটা আমার প্রথম নবান।
আচ্ছা, চ, ওদিকে দোকানত নিবা হবে, চ।
চ।
না, মুই কি নতুন জামাই না এলা বেভার বানিয়া লোক?
আর তো কে নিয়ে যাবে?
দে, দে, দে।
মাগে! কোথায় গেলু? তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি ধর, ধর।
উঠি এসো জামাই, উঠি এসো। আরে বাপ, ওরে বাপ, এ ভারী জামাই, বসো।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
রান্না বান্না হয়ে গেলে?
হ্যাঁ, হ্যাঁ, খাসি হয়ে গেল, খাই যাও।
কেনা, না, না, তুই এটা থাক, মুই ইলা দিয়ে আসুং। ওলা বাড়ি গিলা সব।
এ, দাঁড়া, দাঁড়া। সব জিনিস তুই কুনা কুনা দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আয়, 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 আয়।
ও কাকিমা। ও বুইন, ভালো আছিস?
হ্যাঁ, না, না, না,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 এখন আর যাবো না। আগে ঘুরে আসি, ঠিক আছে? তুই থাক, হ্যাঁ। শোন, শোন, শোন। এটা মোর কিন্তু জেঠুর বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে প্রণাম করবি।
আচ্ছা।
জেঠু!
ও, জামাই আসলেন?
হ্যাঁ, আসো, আসো, আসো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বড় হও, বড় হও।
হ্যাঁ।
বড় হও।
ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি আমরা।
হ্যাঁ, মিষ্টিটা নাও, হ্যাঁ। আমরা তো এলা দিয়ে আসি, পরে আসেন, পরে আসেন। হ্যাঁ।
হ্যাঁ, আমরা পরে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আসেন, হ্যাঁ?
হ্যাঁ।
ও জামাই, বসি গেলেন তোমরা?
বসি গেলেন খাবা?
ও হ্যাঁ, আমরা খাই।
এই জামাই, আগে হামার বাড়ি চলো, তোমরা না বসি গেলেন খাবা।
না, হামার বাড়ি চলো, হামার হই গেল।
চলো।
যামো, যামো, অবশ্যই খাই তো।
অল্প করে খাও, হামার বাড়ি খাবা হবে।
দেখ দা, তুই বেশি কথা কই না, অত বুঝাইস কেনে? আগে মোর বাড়ি যাবে।
না, না, না দা, তোর ভাষণ গাল দিবে, নাইলে হামার বাড়ি যাবে।
আগে বড়টার বাড়ি যাবে।
ওই তো।
এই, যা তো, হামার বাড়ি তুই আগে খাই আয় যা, জামাইটাক আগে মুই নিগাম।
না, না, আগে হামরা জামাইটা নিগামো, তোমরা পরে নিগাম।
হ্যাঁ, কেনে এরকম করেন তোমরা? না, বসো দাদা, আমরা খাই, খাই। যামো তো সবার বাড়ি যামো, এক এক করি।
এতটি ভাত খান?
কতটি খা?
জামাই, জামাই, অল্প করে খান তোমরা, অল্প করে খান, অল্প করে।
তুই খাও না।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
আমার বাড়িতে খাবা হবে তো নাকি?
আর জামাই, মিষ্টি?
ও, আচ্ছা।
হ্যাঁ, নিয়ে আসি।
বাপরে, এত মিষ্টি।
হ্যাঁ, জামাই, জামাই, তাড়াতাড়ি খাও, খাও।
এই জামাই,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
চলো, আমার বাড়ি চলো। ইস, উঠো, উঠো। আমার বাড়ি যাবে, আমার বাড়ি, আমার বাড়ি।
হ্যাঁ, শ্বশুর, তোমরা আপনারা পুরি যাবো দেখি সব নাগা নাই।
গরম তোমার পারে যায়নি, সবাই টানাটানি করে, তোমার জন্য ভাতলা জুড়াই যায়, আমরা খাওয়া পারিনি।
আমরা আসিমো তো তোমরা।
না, আমরা না ছাড়বে না, খাই যাও তোমরা।
তাহলে
তাই না?
আই জামাই, বসোই না, বসো।
জামাই, বসো, বসো।
হ্যাঁ, হ্যাঁ, বসি, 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 বসি।
বসো, বসো। আমরা খাবার নিয়ে আসি।
এইবার তো জামাই বসাই দিল, পেপারলা খুলাবা হবে, কতটি দি মিষ্টি আনিয়া, একটা মিষ্টিও খাওয়া হবে।
তোমরা আবার বসে পারলাম জামাই, এই শ্বশুর।
দাঁড়াও, দাঁড়াও। ওখান থাকি আগ্রহ খালি খেলা, ওখান থাকি দেখি যাও। তিনটা?
জামাই, তাই থালিখান
হ্যাঁ, হ্যাঁ।
আরে দেখ, শুন, এগুলা পরে আনিস, এখন না হয়, যা। ভাত পরে আনিস, ভাত পরে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
জামাই।
হ্যাঁ?
থালি ধর না।
কেনে?
আমরা না এখন গুটি খেলাই।
গুটি?
হ্যাঁ, গুটি খেলামো।
আগে খাইনি।
ইস, তোমরা তো ওই বাড়ি থাকি এখুনে খাই আসলেন। এখানে গুটি খেলাই, হজম হোক করো, তারপরে বেশি করি খান। তোমার শাশুড়ি, মুই আর তোমরা গুটি খেলামো।
আচ্ছা, ঠিক আছে, আমরা তো গুটি খেলা কিন্তু এক্সপার্ট, ছোট থাকতে প্রচুর খেলাই গুটি, কেউ হারাবার নি কিন্তু আমরা।
আচ্ছা।
হ্যাঁ, এক বস্তা গুটি জিতিয়ানো আমরা, এই যে এখন বস্তা ধানের, হ্যাঁ।
ভালো।
গুটি আনিয়ান?
<laughs> এই দেখ, গুটি তো তোমরাই আনিয়ান। আর জামাই, কুছুং না, একটা বেশি আনিয়ান, দুটা আনিলে তো মিলি গেল হয় আমার সঙ্গে। নাও, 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 গুটি খেলাই না। নাও, নেও নি, শরম করেন না। নেও না।
কোথায় জামাইটা কই? ও জামাই, হামরা খেলামো গুটি এত।
ও, তুইও চলে আসিস?
হ্যাঁ, গুটি খেলামো, জামাইটা কই? জামাইটা হামার খুঁজি হামকা থাকি।
আয়।
জামাই, আমরা খেলামো।
হ্যাঁ জামাই, তোমার কি কোনো বিবেক জ্ঞান আই করো? এইরকম কেউ মিষ্টি নিয়ে আসে শ্বশুর বাড়ি?
না দেখো শ্বশুর, এটা বিবেক জ্ঞানের কথা নাই, আমরা করছি ভালো করে বুঝাই করো। দেখো, এই যে আমরা যেমন পেট ভরে খাইছি না, এবার তোমার বাড়ি তো আর খাওয়া পার নাই, ও বাড়িও খাওয়া পার নাই, কারণ পেট ভরে তো একবারে খাওয়া যায়। এবার তোমার বাড়ি হয় দিন হাইস্ট তিনটা পিস খাওয়া পারিম, ওই জন্য আমরা দু তিনটা মিষ্টি নিয়ে এসে। এবার মিষ্টিটা তো বড় কথা নাই, বড় কথা হচ্ছে সম্মানটা। এবার যদি আমরা মিষ্টি না নিয়ে আসি, তোমরা কবেন দেখি মিষ্টি নিয়ে আসেনি জামাইটা, কিরম যে জামাইটা। আর যদি বেশি মিষ্টি নিয়ে আসি, তোমরা কবেন, এইলা বেকার নিয়ে আসে, এইলা আনবা হবে না। এটা হচ্ছে ভালোবাসা। দেখো, ওগুলা বেশি বড় কথা নাই, বড় কথা হচ্ছে সম্মানটা। ওই জন্য আমরা কি আর আনিবা হয় যেহেতু আনি না, ওই জন্য এরকম। তো দাও আর কি ফটাফট।
ঠিক আছে জামাই, আনিয়ান যখন চলো গুটি খেলাই, গুটি।
ও, গুটিরও খেলাম।
হ্যাঁ, এসো, এসো।
হ্যাঁ, হ্যাঁ, এসো, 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 এসো।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ। এই, এটা নাগাবা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তোমরা দূরে যাও তোমরা।
আরেকটা নাও, আরেকটা নাও জামাই।
ছোট কাকা, তোমরা দূরে যাও। হ্যাঁ। আর জেঠু, তোমরা তো ধাপাবেন তে, তোমরা না খেলান না, তোমরা দেখো নি।
থাকিস, তুই থাকিস। হ্যাঁ, নাও, নাও, নাও।
নাগবা পারবে, তাই একটা মিষ্টি পাবে।
না, খাসির ঠুমা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
চলো, মারো তোমরা আগে।
হ্যাঁ।
হ্যাঁ।